Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস লাইন নামের কে ড্রামা, যেটা আজকাল অনেক ভাইরাল। সবাই ড্রামাটি নিয়ে আলোচনায় মেতে উঠেছে, তাই ভাবলাম কেননা আপনাদের জন্য এক্সপ্লেন করা যাক। ড্রামার শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা কাগজ সরিয়ে তার জানালার দিকে তাকায়, আর সূর্য ওঠার মধ্যে দিয়েই সকাল শুরু হয়। সকালবেলা একটি মেয়ে স্কুলে যাচ্ছিল, তার মাথার উপর দিয়ে একটি লাল তার ঘুরছিল। অন্যদিকে গাড়িতে একটি পুরুষ যাচ্ছিল। চুল পড়া আমাদের নিত্যদিনের সমস্যা, এটা শুধু আমার আপনার নয়, মোটামুটি সবারই বলতে পারেন। তবে বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। চুল পড়ার সমাধান আমরা সবাই খুঁজি, তবে আমি বলবো আমার এই এসপি হেয়ার অয়েলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, এটা খুবই বিশ্বস্ত। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন, তাহলে আমার এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বলবো আগে হেয়ার অয়েলটি ব্যবহার করুন, তারপর না হয় আমার কথায় বিশ্বাস করবেন। একবার হলেও ব্যবহার করে দেখুন, অনেক সাশ্রয়ী। আমি আপনাদের জন্য দুইশো মিলি হেয়ার অয়েল মাত্র তিনশো ষাট টাকা দিয়েই দিচ্ছি। আপনারা চাইলেই হেয়ার অয়েলটি অর্ডার করতে পারবেন এসপি শপ ডট কম থেকে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে নিন। যার মাথায় অনেকগুলো রেড লাইন ছিল, ওই লোকটি মেয়েটিকে গাড়িতে ওঠার কথা বললে মেয়েটি তাকে পাত্তা না দিয়ে চলে যায়। মেয়েটি হাঁটতে হাঁটতে তার স্কুলের দিকে রওনা হয়। তখনই আমাদের আবারও তাকে দেখানো হয়। সে দেখতে পায় তার অপোজিটে নতুন একটি মেয়ে শিফট হয়েছে। মেয়েটির মাথায়ও অনেকগুলো লাল তার ছিল। মেয়েটি তাকে হাই জানালে সে তার কথায় কোনোই পাত্তা দেয় না। তারপর সে ঘরে এসে বসে। মেয়েটির নাম হচ্ছে শিন। সে সোফায় বসে বসে টিভি দেখছিল। তখন সে আমাদেরকে বলে, ছোটবেলা থেকেই আমি এই লাল লাইনগুলো দেখতে পাই, আর এই লাইনগুলো আমি কেন দেখতে পাই এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। আমি আমার বাবার মাথায়ও দুটো লাইন দেখতে পাই, আর সেম লাইন আমি আমার ড্রয়িং বুকে আঁকি। আমার মা দেখে অনেক নারাজ হয়ে যায়। আর এতে আমরা বুঝতে পারি এই লাইনটি ছিল রিলেশনের লাইন, যার যতটি লাইন থাকবে সে ততটি রিলেশন করবে। এখানে আমরা দেখতে পাই শিনের মা তার বাবাকে খুন করে ফেলে, কারণ তার মা এটা একদমই সহ্য করতে পারছিল না। এরপর থেকে শিন বুঝতে পারে সে যখনই লাল তার দেখতে পারবে তখনই কারো না কারো খুন হবে। এরপর থেকে নিজেকে সামলানোর সে অনেক চেষ্টা করে, মরে যাওয়ারও অনেক চেষ্টা করে। সে নিজেকে আঘাত করলে তার আঘাতগুলো অটোমেটিকই শেষ হয়ে যায়। তাই সে নিজেকে একটি রুমের ভিতর বন্দি করে দেয়, কখনোই সে বাইরে বের হতো না। তারপর আমরা দেখতে পাই শিনের বাসায় তার প্রতিবেশী এসেছিল। ওই মেয়েটি তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। অনেকবার ডাকলেও শিন দরজা খুলে দেয় না। মেয়েটি অপেক্ষা করতে করতে তার জন্য সিঁড়িতে বসে থাকে। অপেক্ষা করার এক পর্যায়ে সে এখান থেকে চলে যায়, আর যাওয়ার আগে সে ফলগুলো রেখে যায়। তারপর আমরা দেখতে পাই শিন ফলগুলো নিয়ে বাসায় খেতে শুরু করে। তাকে দেখে মনে হচ্ছিল সে ফলগুলো অনেকদিন পর পেয়েছে। এদিকে আমরা ওই মেয়েটির মামাকে দেখতে পাই, যে কিনা একজন পুলিশ অফিসার ছিল।
দেরি করে আসার কারণে তাকে অনেকেই অনেক কথা শোনায়। তখন সে বলে তার আত্মীয় স্বজনের খেয়াল রাখতে গিয়ে তার এমন অবস্থা, সবাই বলে বিয়ে করলে কি হবে। তখন আমরা দেখতে পাই সে তার এক কলিগের সাথে রোমান্টিক টাইম স্পেন্ড করছিল। এখানে আমরা বুঝতে পারি কলিগটি তাকে বিয়ের দাওয়াত দেওয়ার জন্য এসেছিল। আর এটাও আমরা জানতে পারি সে কিছুটা প্লে বয় টাইপের ছিল, তাই যে কোনো মেয়ের সাথেই সে যে কোনো সময় মিশে যেত। এদিকে আমরা স্কুলের একটি মেয়েকে দেখতে পাই যে কিনা বুলিগাল ছিল, সবাইকে বুলি করে বেড়াতো। আর এখানে আমরা দেখতে পাই বুলিগাল অন্য কেউ না, সিও ছিল, যে কিনা ড্রামার শুরুতেই স্কুলে আসছিল। মেয়েটিকে খুব বাজেভাবে মারে তারা। বুলিরা তাকে মারে আর বলে আজ টাকা কেন আনিসনি, তোর সাহস কিভাবে হয় আমাদের সম্পর্কে পুলিশকে বলার? আমরা বুঝলাম তোর মামা পুলিশে আছে, তার মানে এই নয় সে আমাদের কিছু করতে পারবে। নেক্সট টাইম তুই তোর মামাকে কিছু বলার চেষ্টা করলে তোর অবস্থা আমরা খারাপ করে দিব। এদিকে আমরা জুনকে দেখতে পাই যে কিনা একটি মামলার তদন্ত করার জন্য এসেছিল। এখানে আসার পর তারা জানতে পারে মেয়েটির বয়ফ্রেন্ড তাকে অনেকদিন আগেই ছেড়ে চলে গিয়েছে, যার কারণে সে ডিপ্রেশনে ছিল। তার বাসা বাড়ি অনেক গোছালো ছিল, তাছাড়াও সে বাহির থেকে অর্ডার করে খাবার খেত। পুলিশ কিছুটা তদন্ত করার পর জানতে পারে যে লোকটি তাকে মেরেছে সে একটি হেলমেট পরে এসেছিল। তাছাড়াও ওই মেয়েটি কাল রাতে খাবার অর্ডার করেনি, তার মানে ওই লোকটি মারার জন্যই মেয়েটিকে তার বাসায় এসেছিল। যেহেতু তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়েছে এক বছর আগে, তাই এটা শিওর ছিল তার বয়ফ্রেন্ড এই খুনটি করেনি। এদিকে আমরা সিনিকে দেখতে পাই যে কিনা টিভি দেখে দেখে খাবার খাচ্ছিল। এখানে সে নিউজে দেখতে পারে ওই নিউজটা, আর সে দেখতে পারে ওই হেলমেটওয়ালা লোকটিকে যার মাথায় ছিল একটি মাত্র লাইন। এতে সে অনেক বেশি অবাক হয়, কারণ কোরিয়ায় একটি ছেলের মাথায় একটি মাত্র লাইন হওয়া এটা অনেক রেয়ার ছিল, এটা কখনোই সম্ভব ছিল না, কারণ কোরিয়ার ছেলেরা একাধিক রিলেশনে জড়িয়ে থাকতো। তারপর সে তার বাসার নিচে ওই হেলমেটওয়ালা ছেলেটিকে দেখতে পায় আর সে অনেক ভয় পেয়ে যায়। মনে মনে ভাবে কার বাসায় এসেছে বা আল্লাহ ভালো জানে। তখন সে দেখতে পায় লোকটি তার সামনের বাসায় এসেছে। তখন সে পুলিশকে কল করে বলে আপনারা যে হেলমেটওয়ালা লোকের কথা বলেছিলেন সে আমার বাসার পাশেই আছে। তখন সে দেখতে পায় আসলে লোকটি ছিল মেয়েটির বয়ফ্রেন্ড আর তারা দুইজন রোমান্স করছিল। তখন তার এই ধারণাটি ভুল প্রমাণিত হয় আর সে বুঝতে পারে সে আজ বুঝতে অনেক বড় ভুল করে ফেলেছে। এদিকে আমরা দেখতে পাই আজ সিও তার স্কুলে আসেনি। বুলিগালগুলো তার জন্য অনেক চিন্তিত ছিল, কারণ কোরিয়ার কালচার এমন ছিল তাদের কাউকে বুলি না করলে একদমই ভালো লাগতো না। তাই তারা তার লকার খুঁজতে চলে যায়। লকারের মধ্যে তার অনেক জিনিসপত্র পায়, সাথে দুটো লাভ লেটার। আর লাভ লেটারগুলো তারা জোরে জোরে পড়তে শুরু করে। আর এদিকে আমরা জুনহুকে দেখতে পাই যে কিনা কিছু মামলা নিয়ে চিন্তিত ছিল। তখনই এখানে সিও চলে আসে আর তার আঙ্কেলের কাছে টাকা চাইতে শুরু করে। তখন তার আঙ্কেল তাকে বলে তোমাকে না ওই দিন টাকা দিলাম। সে বলে টাকা চেয়েছি, টাকা দিয়ে দাও। সে টাকা দিলে তার আঙ্কেল লক্ষ্য করে তার শরীরে আঘাতের চিহ্ন।
তার আঙ্কেল তাকে জিজ্ঞাসা করলে সে তার দরজা বন্ধ করে দেয়। তখন তার মনে পড়ে কোনো একটি মেয়ে তাকে রাতে কল করেছিল। তখন সে পুলিশ স্টেশনে কল করে জানতে পারে মেয়েটি আর অন্য কেউ না, সিনহি ছিল। তারপর সে সিনহির বাসায় চলে যায় আর সিনহিকে বাহির থেকে ডাকতে শুরু করে, বলে দরজা খুলো। সিনহি দরজা খুলতে চায় না, সে ভয় পেয়ে যায়। তার মাথায় অনেকগুলো লাইন ছিল, তাই সে অনেক ভয় পেয়েছিল। তখন লোকটি বলে যে আমি অন্য কেউ না, আমি পুলিশের লোক, তুমি যেহেতু আমাকে ডেকেছিলে তাই আমি এখানে এসেছি। তখন দোতলা থেকে একটি লোক নামলে বলে যে এই মেয়েটি কখনোই কারো সামনে আসে না। তখন আমরা সিনহিকে দেখতে পাই, সে বাধ্য হয়ে বলে আমি ভুল করে আপনাকে কল করেছিলাম, আসলে ছেলেটি মেয়ের বয়ফ্রেন্ড ছিল, নেক্সট টাইম থেকে এই ভুল আমার দ্বারা কখনোই হবে না, আপনি এখান থেকে চলে যান প্লিজ, আমি ভুল করেছি। তখন সে বলে আচ্ছা। অন্যদিকে আমরা হেলমেটওয়ালা একটি ছেলেকে দেখতে পাই। আসলে ছেলেটি চলে যায় আবারও ওই মেয়েটির বাসায়, যে কিনা সিনহির অপোজিটে থাকতো। এদিকে আমরা সিওকে দেখতে পাই, যে কিনা রাস্তার কাছে বসেছিল, তার টাকার অনেক প্রয়োজন ছিল। তখন সে লক্ষ্য করে একটি মহিলা বেতন উঠিয়ে তার বাসার দিকে যাচ্ছে, মনে হয় সে আজই বেতন উঠিয়েছে। তখন সিও তার পিছু করতে শুরু করে। আমরা এখানে বুঝতে পারি মেয়েটিকে সে ছিনতাই করতে চাচ্ছিল। মহিলাটিকে সে ছিনতাই করতে চাইলেও লোকজনের কারণে সে আর এই কাজটিতে সফল হতে পারে না। এদিকে আমরা জুনকে দেখতে পাই, যে কিনা পুলিশ স্টেশনে ছিল। সে চিন্তায় পড়ে যাচ্ছিল এই মামলাটা নিয়ে, কিভাবে সে সমাধান করবে এই বিষয়গুলো সে বুঝতে পারে না। একটি ছেলের ছবি এনে দেওয়া হলে ছেলেটিকে দেখে সে চিনতে পারে, কারণ সিনহির বাসার সামনে এই ছেলেটি তাকে বলেছিল মেয়েটি কখনো বাহিরে আসে না। তখন জুনের কাছে একটি কল আসে আর জুন জানতে পারে তার বাবা হসপিটালে অ্যাডমিট, তাই সে কোনো বিষয়ে কথা না বলে এখান থেকে সরাসরি হসপিটালে চলে যায়। জুনের বাবা এখানে আত্মহত্যা করার চেষ্টা করেছিল, অনেক কষ্ট করে জুন তার বাবাকে বাঁচিয়ে নেয়। তারপর সে চলে যায় ওই লোকটির বাসায়, যেই লোকটি সবাইকে মারার চেষ্টা করছিল। তার পুরো বাসা লাল রঙের রং করা ছিল, তাই সে বুঝতে পারে না আসলে রুমে কে আছে। তখন লোকটি তাকে মেরে এখান থেকে পালিয়ে যায়। সব কিছু সিনহি দেখতে পায়। তারপর সিনহি হাতে একটি ছুরি নিয়ে বাসা থেকে বের হয়। যেহেতু সে অনেকদিন পর বাসা থেকে বের হয়েছিল, তাই সে মাথা ঘুরে পড়ে যায়। রাস্তায় পড়ে যাওয়ার পর সে কল্পনায় দেখতে পায় তার মা রক্তাক্ত হাতে তাকে ডাকছে। তখন সে কিছুটা ভয় পেয়ে যায়। আর এখানে আমরা বুঝতে পারি এটা তার ছোটবেলার স্মৃতি ছিল। আর এদিকে এই মেয়ে মনে মনে ভাবে তার বয়ফ্রেন্ড হয়তো তার সাথে দেখা করার জন্য এসেছে। যখন সে ছেলেটির ফেস দেখতে পায় তখন জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো? এতে আমরা বুঝতে পারি মেয়েটি এই ছেলেটিকে চিনত। ছেলেটি তো মেয়েটিকে মারার জন্য একদম উতলা হয়ে ওঠে, তার গলা টিপে হত্যা করার চেষ্টা করে। তখনই এখানে সিনহি চলে আসে। সিনহিকে দেখে ছেলেটি বলে তুমি কি আমাকে মারবে? তারপর সে তার কাছে যায় আর তার হাত থেকে ছুরি নিয়েই সিনহিকে মেরে দেয়। আর এখানে আমরা বুঝতে পারি যে লোকটি আসলে সিনহির মতোই ছিল, তাই সে সিনহিকে মারছিল।
এদিকে আমরা জুনকে দেখতে পাই যে কিনা সিনহির চশমা পায় আর এটা তাকে বাসায় দেওয়ার জন্য যায়। তখন আমরা দেখতে পাই হাতাহাতিতে তাদের অবস্থা খুবই খারাপ ছিল। মেয়েটি নিজের যান বাঁচানোর অনেক চেষ্টা করছিল, তবে কোনোভাবেই সে তার যান বাঁচাতে পারে না। আর জুন যখন সিনহির বাসায় যায় তখন সে সব কিছু দেখতে পায় আর সে দৌড়ে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করে। এদিকে আমরা দেখতে পাই সিনহি ওই লোকটিকে মেরে দিয়েছে। আর এখানে আমরা জানতে পারি আসলে সিনহি কখনোই মারা যেতে পারে না বা তার কোনো আঘাত লাগে না। ওই আঘাতগুলো যদিও লেগে থাকে ওইগুলো আবার রিপেয়ার হয়ে যায়। এটা তার স্পেশাল পাওয়ার ছিল। এদিকে সিনহিকে পুলিশ ধরে নিয়ে যায়। এদিকে সিনহি অনেক চিন্তিত ছিল, কিভাবে কি করবে কিছুই বুঝতে পারে না। সে মনে মনে ভাবে হয়তো তার জেল হয়ে যেতে পারে। তখনই জুন আসে তার কাছে আর জিজ্ঞাসা করে, আচ্ছা ওই ছেলেটিকে তুমি কিভাবে চেনো? তখন সে বলে, আমি তো ওই ছেলেটিকে আগে কখনোই দেখিনি বা আমি ওকে চিনি না, শুধুমাত্র আমার বাসার অপোজিট থেকে দেখে তাকে বাঁচানোর চেষ্টা করেছি। তারপর জুন বাসায় চলে আসে। এখানে আমরা সিওকে দেখতে পাই। সিও তার কাছে টাকা চায়। তখন সে বলে, আমি কি তোমার এটিএম মেশিন? তখন সিওকে জিজ্ঞাসা করা হয় কি হয়েছিল। সিও বলে যে আমি তো গত সপ্তাহে তোমাকে বলেছিলাম, তুমি কিছুই করতে পারোনি, উল্টা আরও ওদের দ্বারা আমাকে মার খেতে হয়েছে। তখন জুন বুঝতে পারে তার বাগ্নির উপর দিয়ে কি কি যাচ্ছে। তখন আবার সে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি ওই মেয়েটির সাথে কি করছিলে? তখন সে বলে, কোন মেয়েটির কথা বলছো তুমি? তখন সে সিনহির কথা বলে। তার মামা বলে, তুমি সিনহিকে কীভাবে চিনো? আমরা একই সাথে পড়তাম। তার মা তার বাবাকে খুন করার পর থেকে সে আর স্কুলে আসে না। এদিকে সিনহি যখন বসেছিল তার কাছে টেক্সট আসে, তুমি যা দেখতে পাও আমিও তা দেখতে পাই। তুমি যদি আমার সম্পর্কে সব কিছু জানতে চাও তাহলে আমাদের হাই স্কুলে দেখা করো, আমরা এটার সমাধান অবশ্যই খুঁজে বের করব। সিন পরিবর্তন হয়, আমাদের একজন টিচারের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় যিনি সিউলদের ক্লাস টিচার ছিলেন। এদিকে আমরা সিউলকে দেখতে পাই, সেও তার স্কুলে চলে আসে। এদিকে আমরা সিনহিকে দেখতে পাই যে কিনা তার বাসায় ছিল। বাসায় থাকা প্রত্যেকটি হাতবুট সে সরিয়ে ফেলে আর মনে মনে চিন্তা করে তার বাহিরে যাওয়া উচিত, বাহিরের দুনিয়াটিকে পর্যবেক্ষণ করে দেখা উচিত, এইভাবে সে কতদিন কাটাবে। এদিকে আমরা স্কুলের সিন দেখতে পাই। স্কুলে বুলিগালগুলো খুব বাজে বাজে কথা লিখছিল বোর্ডে। সিউ ক্লাসে আসলে তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা হয়, তবে সে কোনো কিছু না বলে চুপচাপ কথা শুনে। তারপর অনেক রাগ হলে এখানে অনেক মারামারি বেঁধে যায়। ওই মেয়েটি খুব বাজেভাবে সিউনকে মারে। যেহেতু সিউন দুর্বল ছিল তাই সে মারি খায়। তখনই ক্লাসে টিচার চলে আসে। টিচার এসে দুইজনকে সরিয়ে দিয়ে বলে, এইভাবে মারামারি করা ঠিক না। দুজনকেই বোঝানোর চেষ্টা করে। এখানে আমরা দেখতে পাই, কিরে ভাই, দুইজনকে কই বোঝালো, যে দুর্বল তাকেই উল্টাপাল্টা কথা শুনিয়ে দিল, তাকেই দোষারোপ করলো। সিও যাওয়ার সময় ওই চশমাটি খুঁজে পায়, যেই চশমা দ্বারা ওই লোকটি খুন করত।
যেটা আমরা আগের পার্টে দেখছিলাম। এদিকে আমরা জুনকে দেখতে পাই, সে খুবই দুশ্চিন্তায় ছিল কিছু বিষয় নিয়ে। আসলে সে বুঝেই পাচ্ছিল না এই মামলাটির আসল খুনিকে, আর সে কিভাবে খুনিকে খুঁজে বার করবে। এই বিষয়গুলো নিয়ে আসলে তার মধ্যে দুশ্চিন্তা কাজ করারই কথা, যেহেতু অনেক দিন যাবৎ মামলাটি তার কাছে ছিল আর এটা সমাধান না করতে পারলেও তার মান সম্মান নিয়ে টানাটানি হবে। তাই সে চিন্তায় পড়ে যায় কীভাবে সমাধান করবে। তখন সে অনেকগুলো বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করে আর বুঝতে পারে তাকে খুঁজতে হলে তাকে অনেক কঠোর হতে হবে। তাই সে তার বাসায় চলে যায় আর বাসায় গিয়ে বাসার পুরোটা দিক দেখতে শুরু করে আর দেখতে পায় শুধু লাল তার ছিল। এদিকে আমরা সিউকে দেখতে পাই যে কিনা তার মাথার উপর লাল তার দেখতে পায়। যেহেতু সে একজনের সাথে রিলেশনে ছিল তাই একটাই দেখতে পায়। তার মামা বাসায় আসলে সে দেখতে পায় তার মামার মাথার উপর অনেকগুলো লাল তার, আর সে অনেক ভয় পেয়ে যায়, চিৎকার করে তার রুমে চলে যায়। তার মামাও কিছুই বুঝতে পারে না। পরের সিনে আমরা তাকে বাহিরে দেখতে পাই। সে মূলত সবকিছু পরীক্ষা করার জন্যই বাহিরে এসেছিল। বাহিরে এসে সে সবকিছু দেখতে শুরু করে। সে তো অবাক হয়ে যায়, কারণ প্রত্যেক লোকেদের মাথায় তিনটা চারটা অনেকগুলো তার ছিল। পরদিন সকালে সে স্কুলে যেতে চায়। তার মামা তাকে গাড়িতে উঠতে বললে সে গাড়িতে ওঠে না, অনেক ভয় পেয়ে যায় ওই তারগুলো দেখে। তারপর সে যখন স্কুলে যায় তখন সে জানতে পারে তাদের সাথে প্রত্যেকের মাথায় অনেকগুলো করে লাল তার ছিল। এগুলো তার জন্য কিছুটা অবাক করছিল। তারপর সে ওই বুলি গালটিকে দেখতে পায়, তার মাথায় দুই থেকে তিনটা তার ছিল, তবে একটি তার কারোর সাথে কন্ট্যাক্টে ছিল। এখানে সে বুঝতে পারে তারটি অন্য কারো না, তাদের ম্যাথ টিচারের সাথেই কন্ট্যাক্টে ছিল, কারণ মেয়েটি তাদের ম্যাথ টিচারের সাথেই রিলেশনে ছিল, তাই তাদের মধ্যে এইরকম একটি তার দেখা যাচ্ছিল। এদিকে আমরা টিচারকে দেখতে পাই যে কিনা একজন নতুন স্টুডেন্টের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে। এদিকে আমরা জুনহুকে দেখতে পাই যে কিনা কিছু পিকচারের মধ্যে তার চোখে চশমা দেখতে পায় আর মনে মনে ভাবে কোথাও তো আমরা চশমা খুঁজে পাইনি। তারপর তার জিনিসপত্র সব কিছু চেক করতে শুরু করে। মনে মনে তখন ভাবে স্কুলে হয়তো পাওয়া যেতে পারে, তাই সে স্কুলে চলে আসে। স্কুলে যখন তার বাগ্নির পরিচয় দেওয়া হয় তখন টিচার বলে, ও আচ্ছা, তাহলে আপনি বসুন, আমি বলছি। আসলে আপনার ভাগ্নির কথা কী আর বলবো, সে অনেক দুষ্ট, সে একটু সাইকো টাইপের। বাবা বলে, ও আচ্ছা বুঝলাম, আসলে এই বিষয়টা নিয়ে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ আমি তাকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারিনি, একলা মানুষ করেছি তো তাই। আসলে এই টিচারটিকে এখন আমার জুতা পিটাই করতে মন চাচ্ছে। আপনাদের কার কার মন চাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিন পরিবর্তন হয়, আমরা আর দেখতে পাই যে মেয়েটিকে আবারও সবাই বুলি করছে। সিও কিছু বলতে পারছে না, কারণ তার বলার মতো কিছুই ছিল না। মেয়েগুলো তাকে খুব বাজেভাবে মারলে ওই নতুন স্টুডেন্টটি এখানে চলে আসে আর ওই মেয়েগুলোর এই নতুন স্টুডেন্টের সাথেও অনেক মারামারি বেঁধে যায়। নতুন স্টুডেন্টকে ফেলে দিতে যাবে তখন মেয়েটি বলে, আমি একা পড়বো না, যদি পড়ার হয় তোমাকে নিয়েই পড়বো।
তখন ওই মেয়েটি অনেক ভয় পেয়ে যায় আর তাদেরকে ছেড়ে এখান থেকে চলে যায়। তারপর তাদের দুইজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। জুনের কথা বলা শেষ হলে ম্যাডামের কাছ থেকে বিদায় নিয়ে সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই যে জুনকে এখানে দেখে তার বাগ্নি কিছুটা ভয় পেয়ে যায়, মনে মনে ভাবে সে এখানে কেন এলো। এদিকে আমরা দেখতে পাই জুন বাইরে চলে যায় ওই ছেলেটির তথ্য নেওয়ার জন্য। তখন লোকগুলো বলতে শুরু করে আসলে সে একটি চশমা পরে আসতো আর আমাদের মাথার উপর কি যেন লাইন গুনতে শুরু করতো, আর এটাই ছিল তার কাজ। হয়তো সে মানসিকভাবে অসুস্থ ছিল। তখন জুন বুঝতে পারে না আসলে কোন লাইনের কথা তারা বলছে। এখানে একটি মেয়ের তাকে অনেক ভালো লেগে যায়, তাই মেয়েটি তার সাথে রাত কাটাতে চায়। জুনের এইসব ভালোই লাগে, কারণ জুনকে আমরা কখনোই দেখিনি সে কোনো সুযোগ মিস করেছে, এই জন্যই তার মাথার উপরে এতগুলো রেড লাইন ছিল। এখানে জুনের অনেক রাগ হয় আর সে তাই এখান থেকে চলে যায়। এদিকে আমরা সিওকে দেখতে পাই যে কিনা কিমের উপর নজর রাখছিল। সে দেখতে পায় কিম তার টিচারের সাথে দেখা করার জন্য এসেছে, তাও আবার একটি হোটেল রুমে। তারপর সে এই পিকচারগুলো তার ফোনে উঠিয়ে রাখে আর মনে মনে ভাবে দুইজনকেই ব্ল্যাকমেল করবে, কারণ তাদের কারণেই সে এতদিন পর্যন্ত বুলি হয়েছে। তাছাড়াও কিম নামের যে মেয়েটি ছিল তাকে কেউ কিছু বলতো না, এর পিছনে ওই টিচারটি ছিল। এদিকে আমরা সিওকে দেখতে পাই ছবিগুলো তাদের কাছে পাঠিয়ে দেয়। যখনই টিচার তাদের এই ছবিগুলো দেখতে পায় তখন সে অনেক ভয় পেয়ে যায়। সে কি করবে কিছুই বুঝতে পারে না, কারণ এইসব একজন টিচারের জন্য লজ্জাজনক ছিল। তারপর সে কি করবে কিছুই বুঝতে পারে না। কিম বলে, স্যার আপনাকেই ফাঁসতে হবে, কারণ আমি কখনোই ফাঁসবো না, কারণ আমার বয়স কম। টিচার তো এখানে অনেক চিন্তিত ছিল, কারণ তার এইসব থেকে বের হওয়ার কোনো রাস্তা ছিল না। এদিকে আমরা ওই মেয়েটিকে দেখতে পাই যে কিনা তার সাথে অনেক ভালোই মিশত। তারা দুইজনের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারপর তারা অনেক সময় একসাথে কাটাতে শুরু করে। এদিকে আমরা কিমকে দেখতে পাই সে কোনো কিছুর দায় নিজের উপর নিতে চাচ্ছিল না, সব কিছু সে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল। আর টিচার বুঝতে পারে সে কত বড় ভুল করে ফেলেছে। এদিকে আমরা সিনহুকে দেখতে পাই যে কিনা এইভাবে অনেকগুলো টিচারকে ব্ল্যাকমেল করে আসছিল আর তার মাথায় একটি কাজই করছিল যে কিভাবে সে এলাকা ছাড়বে। এদিকে আমরা দেখতে পাই সে যখন ওয়াশরুমে তার চশমাটি খুলে রাখে তখন তার সাথে থাকা মেয়েটি বলে, তোমার চোখে তো কোনো প্রবলেম নেই, তাহলে চশমা কেন পরো? তখন সিনহু বলে যে আমি চশমা পরি, আমার ভালো লাগে, তাছাড়াও আমার চোখে প্রবলেম আছে। তখন মেয়েটি বলে, আমি খুব ভালো করেই জানি তুমি ওই রেড লাইনগুলো দেখতে পাও। তখন সে মেয়েটিকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানতে পারলে? তুমি যেহেতু জানতেই পারো তাহলে বলো আমার মাথার উপর কয়টা আছে? তখন সে বলে, তোমার মাথার উপর একটাই আছে, এর বেশি নেই। তাছাড়াও আমি ওই মেয়ের মাথায় একটি বেশি দেখেছি, আমার মনে হয় তার কোনো টিচারের সাথে রিলেশন আছে। তুমি যদি চাও তাহলে আমি খোঁজ নিয়ে দেখতে পারি, আর যদি না চাও তাহলে আর খোঁজ নিলাম না।